শাকিব খানের নামটার সাথে জোড়া দিয়ে নিচে ভাইরাল হওয়া। কি রানী मैं हूँ आई, कैसी है মুঝকো হাওয়া হাওয়াই, এইটাই হচ্ছে ব্যাপার। এই যে শাকিব খানের ধইরা আমার সাথেও তো এয়ারপোর্টে লাউঞ্জে দেখা হয়েছে, ও আমাকে সালাম দিল, আমি সালাম দিলাম, আমার নাতনিকে দেখালাম, শেষ। এটা তো ভাইরালের কিছু নাই। এক বেটি উটের দুধ খায়, দুবাইয়ের কোটি কোটি টাকা, শাকিব খানের সাথে লাউঞ্জের ছবি দিয়ে বা প্লেনে ওঠার পরে যখন দেখা হয় সেই ছবি দিছে। এটা যদি তোমরা ভাইরাল করো আর উনি ভাইরাল করে, তো শাকিব খানের দোষটা কোথায়? শাকিব খান এখন বাংলাদেশে একটাই স্টার। রাজ্জাকের পরে যদি আর আলমগীর ফারুক টারুকে যাওয়ার পরে রাজ্জাক নামটা রয়ে গেছে, সেখানে জাভেদের নামটা রয়ে গেছে। রাজ্জাক পরে মানে জাভেদের পর রাজ্জাক মানে উত্তম কুমারের উপর আমার কাছে লাগে। আমি এখনও রাজ্জাককে ভালোবাসি। আমি 6 বছর আব্বাকে বলেছিলাম, আব্বা এটা আমার, মানে রাজ্জাক আমার নায়ক রাজ রাজ্জাক বলতে হবে না, হীরার খনি বলতে হবে না, মানে শাহরুখ খান বলতে হবে না, রাজ্জাক শুধু রাজ্জাক বললে একটা ইন্ডাস্ট্রি। ঠিক তেমনিভাবে 25-30 বছর কাজ করে এই ইন্ডাস্ট্রিতে আবার ফেরত আসছে, 40 লাখ টাকা, 50 লাখ টাকা, 1 কোটি টাকা দিয়ে শাকিব খান নিতে পারে। শাকিব খানের, আমি সাকিবিয়ান খান না, কিন্তু শাকিব খান নিজে স্টুডিওতে মানে থিয়েটারে লোক আনতে পারে, ওইখানে নিশু টুসু যেই কাজ করুক তার ধারে কাছেও না। অনুরোধে ছবি তুলেছে, কিন্তু এই ছবি ভাইরাল করো কেন তোমরা? আমার সাথে তো শাকিব খানের ছবি আছে, আমার নাতনির সাথে আছে, এটা কি আমি দিচ্ছি তোমাদের?
না।
যার মানে এটা আমার নাতনির সাথে আমি পরিচয় করে দিলাম, আমার ছোট ছেলে ছিল, আমার মেয়ে ছিল, মেয়ে আমার বড় ছেলের মেয়েটা আসছে তো আমেরিকা থেকে, আমি বললাম এটা ও আবার এইভাবে, ও আবার নিজে কারিনা পছন্দ করে, এটা জড়ায় নামটা যে আমাদের একটা নাটকের নায়িকা এবার গিয়ে খুব ওর সাথে নাচতে চাইলো। Shakib Khan is very nice one, ওকে কিন্তু নাচতে দিয়েও কিন্তু শুনে গেছে। Shakib Khan can maintain his মানে ক্যারিয়ার। এই জিনিস ওরা ক্যারিয়ারে ওঠার জন্য শাকিব খানকে নিয়ে ফাইজলামি করছিল যে দুই বউ যার, তো এটা নিশুর উচিত হয়নি। আর আমাদের শিল্পীদের সম্মানটা আমাদের রাখতে হবে। যেমন আমার শিল্পগোষ্ঠী ইকুইটি আমার সম্মান রক্ষা করতে পারছেন না, এখন তো উঠতে তো হবে, পড়ে গেলে তো হবে না। এখন আর কি সিনেমা থেকে ব্যাক করতে পারবে নাটকে, ওই ওটিপি ছাড়া তার উপায় নাই। তো এখন সাকিব হাতে পায়ে রাজ্জাকের কাছে কিন্তু সব নায়ক দেখেন, আলমগীর চাচারা এখনো যদি নাম বলে, রাজ্জাকের নাম বলতে গেলে কেন্দ্র দেয়। কেন দেয়? রাজ্জাক নিজেই একটা ইন্ডাস্ট্রি। আমার রাজ্জাক আমার পিছনে বাসায় থাকতাম, আমি গুলশানে থাকতাম। রাজ্জাকের নাম মানে রাজ্জাকের গাড়ি যাচ্ছে, আবার শুনে আমার মনে হয় যে মানে আমার উত্তম কুমার যাচ্ছে। হ্যাঁ, তা আমি এখনো মিনার আন্টির গিয়ে বলতাম কিসের তোমাদের বিষয়, আমার রাজ্জাক। তা রাজ্জাক আমার মানে আমার বাবার সমান, কিন্তু আমাদের হৃদয়ে কিন্তু গাথা সে একটা নায়ক। ঠিক তেমনিভাবে আমাদের পরবর্তী গতিতে সালমান শাহ নামে একটা নায়ক আসছিল না, সে খুব সুন্দর, আমাদের বাসা আমার ছেলে ভাইয়ের বন্ধু ছিল, সে খুব সুন্দর খুব জলি ছিল, কিন্তু সে মাত্র 19টা ছবি করছে। তাকে আমরা স্টার বলতে পারি, কিন্তু সুপারস্টার হচ্ছে শাকিব খান। সে লং, মানে লং লাস্টিং, এবং তার একটা গোষ্ঠী আছে যেটা থিয়েটার ভরে যায়। এবং তাণ্ডব বলো, আরো কয়েকটা ছবি করলো না, এর মধ্যে যে তুফানের পরে যেন একটা করলো, ইয়ে তো না, না না তুফানটাই তো যে মেয়েটা যে নাচলো কয়ে জাইঙ্গা পড়ছে, ওইটা তো না, মেয়েটা তো আসলে তো ভিতর বরবাদ, বরবাদ আল মামুন না কাজ জানি, অনন্য মামুনের।
তুফান, প্রিয়তমা, রাজকুমার, বরবাদ, বরবাদ।
তো ওই মেয়েটা হচ্ছে দীপিকাদের মতো আজকাল তো একটু উলঙ্গ হচ্ছে, কারণ দীপিকাদের তো এডিটিং প্যানেল অনেক সুন্দর। এই মেয়েটার এখানে কোনো দোষ ছিল না, এই মেয়েটা নাচছে, ভিতরের আমরা সবাই দেখি জায়গা, মানে মাথাটা মস্তিষ্ক বিকৃত হয়েছে। ওগুলি সবাই কাপড় পরা ছিল, রান দেখা গেলে আজকাল তো বারিশা হক হোক, নামটা কেটে দিও, এটা আমার নামটা আমার মুখ দিয়ে যায় না, কেটে দিও নামটা, বারিশা হক নামটা, এটা আমার রিকোয়েস্ট। সবাই তো আজকাল অনেকখানি লেন্থ কাটা কাপড় পরে এবং টপলেস পরে, এখানে ভাইরাল হওয়ার কিছু নেই। শাকিব খানের নামটাই নতুন শিল্পীরা ইউজ করছে, যারা কখনোই নায়িকা হতে পারবে না। যে যার নাম বললাম মাত্র, যার নাম মিষ্টি, ও নায়িকা হওয়া, ওই দুবাইকার, ওর নাম হচ্ছে দুবাইকার।